সমাজ ও দেশের সাথে সম্পৃক্ত থাকা। আপনারা প্রত্যেকেই যারা ইসলামকে অনুসরণ করতে চান, ইসলামকে সমাজে বিজয়ী দেখতে চান, প্রত্যেক দল, সংগঠন, ব্যক্তি, প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, তাদেরকে সমাজ থেকে ডিসকানেক্টেড হওয়া যাবে না। সমাজের মানুষের দুঃখ কষ্টের সাথে শতভাগ সম্পৃক্ত থাকতে হবে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখকও ছিলেন না, গবেষকও ছিলেন না, কেননা তিনি লেখাও জানতেন না, পড়াও জানতেন না। তাহলে আমাদের মতো ঘরে বসে খুব গভীর স্টাডি, গবেষণা, লেখালেখি, বই পুস্তক এগুলোর সাথে তার সম্পর্ক ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক কি ছিল? আল্লাহ তাকে সরাসরি ওহির মাধ্যমে জ্ঞান দিতেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেন আর মানুষের সাথে সম্পৃক্ত থাকতেন। মানুষের সুখ দুঃখ কষ্ট আনন্দ হাসি বেদনার সাথে সম্পৃক্ত থাকতেন। কার বাড়িতে মারা গেল, কার কে অসুস্থ, কার সমস্যা, কে বিপদগ্রস্ত। কিন্তু আমরা আলেম ওলামার এটা থেকে হাজার হাজার মাইল দূরে। আমরা হয় মসজিদের মধ্যে আবদ্ধ, না হয় দার্সের মধ্যে, না হয় লেখালেখির মধ্যে, না হয় গবেষণার মধ্যে, না হয় ক্যামেরার সামনে অনলাইনে ভিডিও দেওয়ার মধ্যে। Totally disconnected from the society. আর যখন আপনি সমাজ থেকে বিচ্ছিন্ন হবে, তখন আমি ইসলামের সামগ্রিক রূপটা সমাজে তুলে ধরতে পারবেন না। এই জন্য আপনাকে সমাজের সাথে সম্পৃক্ত হয়েই মানুষকে পরিবর্তন করতে হবে। আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার আচরণ দিয়ে, আপনার ভালো ব্যবহার দিয়ে মানুষ দেখবে সে হচ্ছে ইসলামের রিপ্রেজেন্টেটিভ, ইসলামকে প্রতিনিধিত্ব করে। তো ইসলামকে প্রতিনিধিত্বকারী একজন ব্যক্তি যদি এত সুন্দর হতে পারে, এত অমায়িক হতে পারে, তাহলে ইসলাম কত সুন্দর। এইটা হচ্ছে সমাজে সফট পাওয়ার তৈরি করে। আধুনিক বিশ্বে সফট পাওয়ার বলে একটা কথা আছে। যেমন আমাদের মা বোনেরা ঘরে বসে যে জি বাংলা স্টার জলসা যদি দেখে, তাহলে এটা হচ্ছে ইন্ডিয়ান সফট পাওয়ার। আমাদের যুবক তরুণ ছেলেপেলেরা যদি বলিউডের গান তাদের মুখে শোনা যায় বা বলিউডের সিনেমা যদি তারা দেখে, তাহলে এটা হচ্ছে ইন্ডিয়ান সফট পাওয়ার। সে নিজের অজান্তে গোলাম হয়ে যাচ্ছে সফট পাওয়ারের কারণে। সরাসরি সে আমার দেশে কোনো সেনাবাহিনী পাঠায়নি, কিন্তু তার সফট পাওয়ার দিয়ে আমার মেধা, মস্তিষ্ক, মন, মানসিকতা, চিন্তা, চেতনা, পোশাক আশাক, কৃষ্টি কালচার সব চেঞ্জ করে দিয়েছে। এগুলো সফট পাওয়ার। আধুনিক বিশ্বে বড় বড় রাষ্ট্ররা সফট পাওয়ার পেছনে কোটি কোটি টাকা খরচ করে। তাহলে আমরা যে বিষয়টি তুলে ধরছিলাম, এক, ব্যাপক দাওয়াতি কাজ করতে হবে, দুই, সমাজের সাথে সম্পৃক্ত থাকতে হবে, সফট পাওয়ার বাড়াতে হবে, ইসলামের পজিটিভ চেহারা মানুষের সামনে তুলে ধরতে হবে।